দেখো ফুল, বেলপাতা, দুব্বা, তুলসী পাতা সব এখানে ধুয়ে প্লাস্টিকে নিয়ে নিয়েছি। আর এখানে সব ফলগুলো বানিয়ে নিয়েছি, এই যে তরমুজ, আপেল, আম, মৌসুমি, শসা, আঙুর। আর এখানে তোমার হচ্ছে সাবুটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দুধ এখনো দেইনি। আর এখানে সন্দেশ, তারপরে লাড্ডু টাড্ডু আছে, আর এই যে দুধ, এগুলো সব আমি এখন ব্যাগের মধ্যে করে নিয়ে নিব, রেডি করে নিব, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিব। তো মন্দিরে যাব, তো চলো ফটাফট এগুলো করে নেই, ঢুকিয়ে নিয়ে আমি নিজেকে রেডি হতে হবে, হয়ে বেরিয়ে পড়ব। তো বন্ধুরা দেখো মন্দিরে চলে এসেছি, তোমরা তো আগের ভিডিওতে আমার দেখতেই পেয়েছো। তো এই মায়ের মন্দিরে এসেই মা মঙ্গলচণ্ডী পুজোটা করা হয়। তো আমরা আসার আগে আরও মানে আর একবার হয়েও গেছে পুজোটা। তো ওই আসন পরিষ্কার করে তারপরে আমরা যে ভোগ এনেছিলাম সেগুলো মায়ের আসনে বসিয়েছে। এখনই আমাদের পুজো শুরু হবে। তো একজনের জন্য একটু মানে অপেক্ষা করছে, তাহলে একবারেই পুজোটা হয়ে যাবে। যেহেতু আজকে হচ্ছে তোমার আমাবস্যা আছে জানো তো, সেই জন্য ঠাকুরমশাই বলছিল একটু তাড়াতাড়ি করতে। আর বোঝোই তো সংসারে কাজকর্ম করে আস্তে আস্তে মন্দিরে অনেকটাই লেট হয়ে যায়। তো এখনই পুজোতে বসে যাবে, তারপর অঞ্জলি দিব। তো চলো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর এই যে দেখো সবাই বসে পড়েছে এখানে, তো এখনই পুজো শুরু হবে আর অঞ্জলিও দিব, দিয়ে তারপরে পাঁচালি পরে তারপরে বাড়িতে যাব। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো পুজো টুজো করে প্রসাদ মুখে দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ভাত তো রান্না করতেই হবে, আমি না খাবো না খাবো, আর আমি তো মঙ্গলচণ্ডী করে ভাত খাই না, সাবু টাবু এগুলোই খেয়ে থাকি। তারপরে সন্ধ্যাবেলা একটু ডালিয়া করি। তো চলো রান্নাটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বলছি, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, তো বৈশাখ মাসের আজকে কয়টা মঙ্গলবার, 4টা মঙ্গলবার হয়ে গেল। আর বৈশাখ মাসের আর একটা মঙ্গলবার আছে, তারপরে জ্যৈষ্ঠ মাসের আর একটা মঙ্গলবার আছে। তো দেখতে দেখতে মঙ্গলচণ্ডী পুজো মানে শুরু হতে হতে আবার শেষও হয়ে যাচ্ছে। তো দেখতেই তো পেলে সকালে মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে, তো পুজো টুজো দিয়ে আসলাম, দিয়ে এসে প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে বাজার নিয়ে আসলাম। বাজার নিয়ে এসে বসে কিছুক্ষণ একটু মোবাইল দেখলাম। আর আজকে অনেক সকালে ছাদে কাপড় মেলেছি, তো প্রচণ্ড হাওয়া উঠেছে, তো কাপড়গুলোকে নিয়ে আসলাম, নিয়ে এসে রেখে দিয়েছি, এখনো গোছানো হয়নি। আর এই যে ভাতের জলটা বসিয়ে দিলাম, চালটা ধুলাম আর ডাল বসাবো। আর সবজি বাজার নিয়ে এসেছি, মেশানো সবজি করব। আর ভেন্ডি নিয়ে এসেছি, ভেন্ডি ভাজা করব। তো চলো ফটাফট রান্নাটা করে নিই। আর মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি। আর আজকে না রোদ্রু নেই কিন্তু, হ্যাঁ, কিন্তু প্রচণ্ড হাওয়া দিয়েছে, তো ভালোই লাগছে হাওয়াটা, তো না একদম গরমটা নেই। আগের রবিবার মঙ্গলবারে যেরকম একটা বিচ্ছিরি গরম ছিল, আজকে একদমই গরম নেই, আজকের ওয়েদারটা একদম ভালো আছে। তো এই যে চালটা ধোয়া হয়ে গেছে, এই যে চালটা ধোয়া হয়ে গেছে, ডালটা বসিয়ে দিব। তো মুগ ডাল করবো ভাবছি, একটু মুগ ডালটা ভেজে মুগ ডালটা বসিয়ে দিব। আর কি করছি না করছি দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর মাম্মাম তো স্কুলে গেছে, আজকে মাম্মামকে স্কুলে টিফিনে ম্যাগি করে দিয়েছিলাম। আর ওই বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, তো যখন যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। গিয়েছিলাম একবার, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যখন যাব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভাতের চালটা ছেড়ে দিয়ে ডালটা বসিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো তোমাদের একটা লাইক আমাদের কাছে কি সেটা তো তোমরা জানোই। তো চলো পরে আসছি আবার।
তো দেখো বন্ধুরা, ভাতের জলটা বসিয়ে দিয়ে চালটা ধুলাম, আর এই একটা গ্যাসে তোমার ডাল ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে মুগ ডাল করব। আর তো দেখলাম জলটা গরমও হয়ে গেছে, তো চালটাও ছেড়ে দিলাম। আর এদিকে ডালটাও ভাজছি। তো ডালটা ভেজে আমি হচ্ছে ডালটাকে আবার ধুয়ে নিই। তো ডালের মধ্যে তো বোঝোই কত নোংরা টোংরা থাকে। আর আজকে দেখো আমি এখনও শাড়িটা খুলিনি। আর এই সুতির শাড়িটা না অনেক দিনই ইউজ করেছি, ব্যবহার করেছি, সেই জন্য শাড়িটা না একটু ন্যাতা ন্যাতা হয়ে গেছে। পরে আছি যে কোনো অসুবিধা হচ্ছে না। যদি মোটা ভারী শাড়ি হতো না তাহলে অসুবিধা হতো, তাহলে আর শাড়ি পরে কিন্তু আর আমি রান্নাবাড়ি করতে পারতাম না। আর আগে ধরো আমি শাড়ি পরেই কাজকর্ম রান্নাবাড়ি সবই করতাম, কিন্তু এখন না আর এই শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না, খুবই অস্বস্তি লাগে। মনে হয় কি নাইটি পরে কাজ করলে কাজটা তাড়াতাড়ি হয়, আর শাড়ি পরে কাজ করলে মনে হয় কি প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু সব বাজার নিয়েও চলে এসেছি। আর একটা দেখো লোটাসের ফেস ওয়াশটা আমার শেষ হয়ে গিয়েছিল, তো এখনও চলছে, শেষ হয়ে যায়নি, তো ওটাকে এখনও কিছুদিন চালানো যাবে টিপে টাপে, যতক্ষণ না পর্যন্ত ওর ভিতর থেকে কিছু না বেরোবে ততক্ষণ পর্যন্ত তো আর ছাড়াছাড়ি নাই। তো চলো একটু আলু ভাজা কেটে নিচ্ছি, আর সব রকম সবজি এনেছি দেখতেই পারছো। আর এই বাজারগুলো কিন্তু আমি আগেই নিয়ে এসেছি জানো তো, মাম্মামকে স্কুলে দিয়ে তারপরে কিন্তু আমি একদম বাজার নিয়ে চলে এসেছি। তো সবজি টবজি কেটে চলো রান্নাটা বসিয়ে দিই।
এখানে দেখো ঝুড়ি ঝুড়ি করে একদম আলু ভাজা করে নিয়েছি। আর প্রেশার কুকারে ডাল করে নিয়েছি, মুগ ডাল। আর এখানে বসিয়েছি মেশানো সবজি, সব রকম সবজি আছে, আলু, পটল, বেগুন, ভেন্ডি, কুয়াশ, তারপরে ঝিঙে, মিষ্টি কুমড়া, ডাঁটা, আর কি আছে। তো এগুলো দিয়ে একটা মিশানো সবজি করছি। আর এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, আর এক চাটনি বসাবো। মাম্মাম না তোমার একটু চাটনি হলে ভাতটা ভালো খায়। তো চলো ঢেকে দিই। আর আজকে দেখো, দাঁড়াও জানলাটা খুলি, দেখো বুঝতে পারছো কি না তোমরা জানি না, প্রচণ্ড মেঘলা হয়ে একদম অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি ঝড় বৃষ্টি আসবে। দাঁড়াও আমি ছাদে গিয়ে তোমাদেরকে দেখাই। প্রচণ্ড মেঘ করেছে একদম, আকাশটা একদম অন্ধকার হয়ে গেছে, জানলা খুললে হাওয়া লাগছে। আমি চাটনিটা বসিয়ে দিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে দেখো চাটনি বসিয়েছি, আম আর টমেটো দিয়ে একটু জেলি টাইপের করব চাটনিটা। চিনি এখনো দেইনি, সিদ্ধ হয়ে গেছে, চিনিটা এখনই দিব, দিয়ে আর একটু ফুটাবো। আর এখানে দেখো আমার মিশানো সবজি হয়ে গেছে। সবজিটা এরকম একটু মাখা মাখাই করলাম, এই যে। আর যেহেতু আজকে উপোস করেছি, লবণ টবণ দেখতে পারবো না, লবণ হলো কি না কিছুই জানি না, সেই জন্য লবণটা তো দেখতে পারলাম না লবণ হয়েছে কিনা। ভাতের হয়ে গেছে তো সেই জন্য, ভাতের যদি না করতাম তাহলে লবণটা টেস্ট করতে পারতাম। তো জানি না লবণ হয়েছে কি না, ওরা খাওয়ার সময় বলবে কেমন হয়েছে। আর এখানে তো আলু ভাজা হয়ে গেছে, আর এখানে ডাল। তো আজকে এটুকুই রান্নাবাড়ি। তো চলো সব বাসন মেজেও নিয়েছি, আর শুধু এখন এই দুটো কড়াই আছে, এই দুটো কড়াই মাজবো। তো চলো এটুকু করে নিয়ে আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা দেখতেই তো পেলে রান্নাবাড়ি করে নিলাম সব কমপ্লিট করে, তারপরে আবার চলে এলাম এই বাড়িতে। মিস্ত্রিরা কত দূর কাজ হচ্ছে না হচ্ছে এটাও তো আমার একটা সারাদিনের রুটিনের মধ্যেই পড়ে। কতবার করে এই বাড়িতে চলে আসি, আবার দেখে যাই মিস্ত্রিরা কী কী কাজ করছে। তো এখন আবার মিস্ত্রিদের চা নিয়েই এসেছিলাম, তো মিস্ত্রিদের চা দিতে আসলাম। তো দেখো এদিক থেকে মোটামুটি অনেকটাই গাঁথনি উঠে গেছে না, দেখে বেশ ভালোই লাগছে। আর না কাজগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগে। যদি এই বাড়িতে থাকতাম তাহলে তোমাদের সাথে আরও বেশি বেশি করে শেয়ার করতে পারতাম যে সারাদিনে কতটা কাজ হলো, কতটা ইটের গাঁথনি উঠলো। যেহেতু ওই বাড়িতে থাকি তো সেই জন্য খুব একটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো দেখো এখানে তোমার এই দেখো হোয়াইট সিমেন্ট এগুলো নিয়ে আসা হয়েছে, আরও এর মধ্যে কি কি যেন সব বলেছিল যে ওগুলো সব এনেছি। আর এখানে দেখো প্রাইমার টাইমার শিরিষ পেপার এগুলো এনেছি। যেহেতু আমাদের ঘরটা না ইদানিং হয়েছে, এখনও কাঁচা আছে জানো তো, সেই জন্য রং হবে না। আর পুট্টিওটাও করছি না। টাইলসগুলোতে কি ধুলো পড়েছে দেখতে পাচ্ছ, দেখো কত ধুলো পড়ে গেছে, দেখো আমি হাত দিয়ে লেখছি। তো এগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করতে হবে। আর কিছুদিন পরেই আমরা এই বাড়িতে চলে আসছি। এই যে দেখো বেসিংটাও সেট করে দিয়েছে, আর একটা ইট দিয়ে চাপা দিয়ে দিয়েছে, কেন জানি না, বলতে পারবো না কেন দিয়েছে।
আর এখনও এই ঘরে কল টলগুলো এখনও লাগানো বাকি আছে, যেহেতু ঘরটা একটু রং করার ব্যাপার আছে, সেটা কমপ্লিট হয়ে গেলে তারপরে কল টলগুলো লাগানো হবে। আর নিচগুলোতে তো দেখতেই পারছো ওরা কী ধরনের একটা সিমেন্ট মেরে দিয়ে গেছে। তো এগুলো যখন সব কাজ কমপ্লিট হয়ে যাবে তারপরে ওদেরকে ফোন করলেই ওরা এসে এগুলোকে সব উঠিয়ে দিয়ে যাবে। তারপরে তোমাদের টাইলসটা লাগানোর পরে কেমন লাগছে ওটা তো তোমাদের পরে দেখাবো। আর এই যে দেখো জানলারও এখনও কাচ লাগানো বাকি আছে। তো চলো এখানে দেখো এই না টাইলসটা বেঁচে গেছে এখানে, তো এখন একটা ফেরত দেওয়া হলো না, তো যখন আবার উপরে কাজ হবে তখন এটা ফেরত দিয়ে আবার অন্য নিয়ে আসা হবে। তো এই যে এখানে একটা লাইট লাগানো আছে, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি। এই যে দেখো এখন অনেকটা কাজই বাকি পড়ে আছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে সেরকমভাবে আর কিছু ভিডিও তোমাদের সাথে করিও নি, কিছু শেয়ারও করিনি। আজকে সারাদিন উপবাস হচ্ছে তো শরীরটা আর বেশি বিশেষ ভালো লাগছে না। তো এখন বেজে গেছে সন্ধ্যা 7টা। আর ওই বাড়িতে গিয়েছিলাম মিস্ত্রিদের কাজ দেখতে। আর এখন মাম্মামের টিউশনি ছুটি হয়ে গেছে, বিছানায় বইপত্র ছড়ানো, আর এখানে নিচে বসে বসে ড্রয়িং করছে। আর বললো কি মা আমাকে তরমুজ কেটে দাও খাবো, তো কেটে দিয়েছি, এখনো খাওয়ার নাম নেই মাম্মামের। তো এখনো ড্রয়িং করতে বসেছে। আর আমার এই যে কাপড় চোপড়গুলো এনে রেখেছি, এগুলোকে এখন ভাঁজ করব। আর ওইদিকে কি করছি চলো তোমাদেরকে দেখিয়ে আসি। তো সারাদিন কিছু খাওয়া হয়নি, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি একটু ডালিয়াটা বসিয়ে দিলাম। এই যে এখানে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখো বন্ধুরা, সব রকমের সবজি দিয়েছি, পটল, ভেন্ডি, কুয়াশ, আলু, গাজর, আর কি দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, বাদাম দিয়েছি, দিয়ে মুগ ডাল আর ডালিয়াটাকে ধুয়ে ভালো করে ভেজে নিলাম। সবজিটাও ভেজে নিয়েছিলাম কিন্তু, নিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন এটা ফুটতে থাক, নামানোর আগে তারপরে এই যে ঘি দিয়ে দিব, ঘিটা একটু গলতে থাক, তো নামানোর আগে ঘি দিয়ে দেবো। ডালিয়া হতেও কিন্তু টাইম লাগে, অন্য অন্য দিন অনেক দেরি করে করি, কেন যেন আজকে এত খিদা পেয়ে গেছে আর থাকতেই পারছি না, তো ভাবলাম সন্ধ্যাবেলায় করে নিই, খেয়ে নিব। তো হতে তো টাইম লাগবে, তো এটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। আর ডালিয়া রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এর আগের ব্লগে তোমাদের ডালিয়া রেসিপিটা শেয়ার করেছিলাম, তোমরা দেখেছো, তো সেই জন্য আর আজকে শেয়ার করলাম না, শুধু রান্নাটা করছি যে সেটাই তোমাদেরকে দেখালাম।
আর উপাসের দিন না এরকম একটু ঝাল ঝাল একটু ডালিয়া টালিয়া খেতেই না বেশি ভালো লাগে। তাছাড়া রুটি সবজি টবজি থেকে ডালিয়াটাই আমার মনে হয় কি বেস্ট খাবার। তো চলো বানিয়ে নিয়ে খেয়ে নেই। মাম্মামকেও খাবার দিয়ে দিয়েছি, তরমুজ খাবে দিলাম, এখনো পর্যন্ত খাইনি। তো চলো এটা হতে থাক, এটা হতে হতে আমি কাপড়গুলোকে ভাঁজ করে নেবো। আর ওই যে সকালে যে মন্দির থেকে এসেছি, মুখ টুক কিছুই এখনো ধুইনি, আর শাড়িও চেঞ্জ করিনি। দেখো আজকে সারাটা দিন না শাড়ি পরেই কাটিয়ে দিলাম, এই কারণে আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, একটুকু গরম ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো সেই জন্য আর কোনো মানে শাড়ি পরে থাকতে কোনো অসুবিধাই হয়নি। তো দোকানে গিয়েছি শাড়ি পরে, একজন আমাকে দেখে বলে কি, তোমাকে আজকে আমি ফার্স্ট শাড়ি পরা দেখলাম, তোমাকে আমি কোনোদিনও তো শাড়ি পরা দেখি না। আমি শাড়ি পরি কিন্তু ওনার চোখে কোনোদিনও পরিনি, তাই হলো তোমাকে আজকে ফার্স্ট দেখলাম শাড়ি পরা। অনেকে আমাকে শাড়ি পরাই দেখে না। আর শাড়িটা না কি বলো তো, শাড়িটা সবসময় পরা হয় না, আর শাড়ি পরে না এত কাজও করা যায় না। দেখবে নাইটি পরে যতটা আরাম শরীরে, শাড়ি পরো কুর্তি পরো অতটা কিন্তু আরাম পাওয়া যায় না। তো চলো রান্নাটা করে নিয়ে পরে আসছি এবার।
দেখো বন্ধুরা, আমার ডালিয়ার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না মুগ ডালটা ভাজার সময় একটু বেশি কড়া হয়ে গেছে জানো তো, ওই জন্য এই যে কালো কালো লাগছে দেখতে, একটু কড়া বেশি হয়ে গিয়েছিল তো সেই জন্য। আর এই যে সবজিগুলোকে ভেজে নিয়ে করেছি, আর একটু জমে জমে গেছে, এখন খাবো। তো ফ্যানের কাছেই রেখেছি, একটু ঠান্ডা হোক তারপরেই খাবো। তো দেখো খিচুড়িটা কেমন হয়েছে কমেন্টে জানিও। দেখতে তো বেশ ভালোই হয়েছে, আমিও খেলাম, ভালোই হয়েছে। আজকে না প্রতিদিনের তুলনায় একটু লবণটা একটু বেশি হয়েছে, তো কোনো ব্যাপার না, পরে একটু টমেটো কেটে দিয়েছি, তো জানি না এখন কেমন লাগবে ঠান্ডা হলে খেতে। তো চলো খাবারটা খেয়ে নিয়ে আবার আসছি তোমাদের সামনে।